কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অন্যতম হল জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। এবছর জামাই ষষ্ঠী পালিত হবে আগামী 12ই জুন। ইতিমধ্যে জামাই ষষ্ঠীর বাজার শুরু হয়ে গেছে। আর এই অনুষ্ঠানে হাত পাখার একটি বিশেষ ভূমিকা আছে। একটা সময় তাল পাখার চল থাকলেও বর্তমানে তাল পাখার পাশাপাশি প্লাস্টিকের পাখার ব্যাপক চল শুরু হয়েছে। পাখা বিক্রেতাদের দাবি, এবার তাল পাখাকে ছাড়িয়ে যাবে প্লাস্টিকের পাখার বিক্রি। কারণ সুন্দর নকশা করা এক একটি প্লাস্টিকের পাখার দাম মাত্র 10 টাকা, সেখানে তাল পাখার দাম 30 টাকা। তাই তাল পাখা থেকে প্লাস্টিকের পাখার বিক্রি এখন অনেকটাই বেশি বলে বিক্রেতারা দাবি করছেন। আর এই প্লাস্টিকের পাখা বাজারে আসার জন্য তাল পাখার চাহিদা কিছুটা হলেও কমেছে বলে জানাচ্ছেন বিক্রেতারা।
জামাই ষষ্ঠীর পাখা আমরা বহুত বছর থেকে বেশি এবং এবারও পাখা চলে আসছে।
কি ধরনের পাখা এসেছে?
তালের পাখা সবচেয়ে বেশি আসে বাজারে। তাল পাখা জামাই ষষ্ঠীর জন্য তাল পাখা চলে এবং এই বছর তাল পাখাও আসছে এবং প্লাস্টিক পাখাও আসছে, দুরকম পাখা আসছে।
এবছর কি পাখা এসেছে বেশি? চল কোনটা কম দাম?
কম দামেরও কেউ নিচ্ছে, কেউ আবার ওই তাল পাখা নিচ্ছে। কারণ তাল পাখাটা না কোনো বাড়ে না, একটু আধটু বাড়ছে।
দাম কি বেড়েছে আগের বছর থেকে? আগের বছর কত করে ছিল?
আদৌ আগের বছর 25 টাকা ছিল, 25-30 বিক্রি হয়েছে।
শুরু হয়ে গেছে বিক্রি?
হ্যাঁ, বিক্রি শুরু হয়ে গেছে।
এই যে আরেকটা যেটা কম দামে দিচ্ছেন তার মধ্যে রকমারি কারুকার্য আছে, এটা কি দিয়ে তৈরি এটা?
আর একটা কম দামের 10 টাকা। হ্যাঁ, রকমের কারুকার্য আছে। তাল এটা হলো প্লাস্টিকের জিনিস দিয়ে তৈরি, প্লাস্টিক এবং বাঁশ দিয়ে তৈরি।
আর ওটা
ওটা হচ্ছে তাল পাখা, তাল গাছের পাতা দিয়ে হয়।
আর তাই এবার জামাই ষষ্ঠীতে অনেককেই দেখা যাচ্ছে তাল পাখা ছেড়ে প্লাস্টিকের পাখা কিনতে।
এই জামাই ষষ্ঠীর জন্য পাখা নিতে।
কি কি পাখা দেখলেন?
একটা তো দেখলাম তালের গাছের, একটা যেমন প্লাস্টিকের পাখা। এই যে
কোনটা দাম কেমন হবে?
এটা বলতেছে 10 টাকা, এটা বলতেছে 30 টাকা।
কোনটা নেবেন?
নিলে তো এইটাই ভালো হবে, কম দামে 10 টাকাটা।
10 টাকাটা কেন? 30 টাকাটা নেবেন না কেন?
হ্যাঁ, 10 টাকার মধ্যে তো ভালো পাখা এবার বের হচ্ছে, নতুন পাখা।
এটাই দেখছেন এবার 10 টাকাটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম স্টাইল আছে, এই যে ভালো না।
দাম কম কি?
হুম, আর একটা দাম কম, আর 10 টাকার মধ্যে কাজ চলে যাবে।
দাম কম। আর ওটা
আর জামাই ষষ্ঠী এটা 30 টাকা করে।
ওটার দাম বেশি আনবে।
হ্যাঁ, মানুষ বেশি এইটাই নেয়।
আপনি এটা নিলেন।
হ্যাঁ, আর নাম ঋত্বিক সানি।
আপনার নাম?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.